ঘুমের মতো একটা ঘটনা আমাদের এই দেশে এই মাটিতে বছরের পর বছর চলেছে আপনারা ফিরনি খাওয়ার গল্প নিয়ে সাকিবার বুবলি নিয়ে ব্যস্ত ছিলেন আপনারা সত্যের সঙ্গে থাকেন মানুষের সঙ্গে থাকেন যে পরিবারগুলো যেই পরিবারগুলো তাদের বাচ্চারা তাদের স্ত্রী সন্তান এদের ভেতর দিয়ে যেটা গেছে আপনারা সেই গল্প শুনতে চান নাই আপনাদের কাছে অনেক সময় মনে হয়েছে যে কোন নায়ক কোন নায়িকার সঙ্গে সংসার ভেঙে দিল কার বাড়িতে ফিরনি খেলো না এই কার সাথে কার পরকীয় হলো এই এই নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন আমি আপনাদেরকে আজকে এই কথাটা বলবো যে গুমের মতো একটা ঘটনা আমাদের এই দেশে এই মাটিতে বছরের পর বছর চলেছে আপনারা ফিরনি খাওয়ার গল্প নিয়ে আর বুবলি নিয়ে ব্যস্ত ছিলেন এটা একটা এটা একটা দুঃখের ব্যাপার আপনারা কিন্তু সত্যের বাহক হতে পারেন আপনাদের কাছে আমি আমার আমাকে খারাপ লাগবে আপনাদের আমি জানি কিন্তু আমি এই সুযোগটা ছাড়ব না যত জরুরি কথাগুলো আছে সেগুলো যারা ভুক্তভোগী তারা বলেছেন আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব যে আজকে বাচ্চাদের রক্তের বিনিময়ে আমরা সবাই চুপ ছিলাম বলে এতগুলো বাচ্চাকে মরতে হলো আর এতগুলো বাচ্চা মরতে মরলো বলে আমাদের মানে এমন একটা লজ্জার জায়গায় এসে পড়লাম যে তখন আমরা পথে নামলাম এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য মৃত্যুর জন্য যেমন আমরা দায়ী আগামী দিনে আমাদের দেশের সন্তানরা একটা ভালো রাষ্ট্র পাবে একটা সুন্দর বিচার ব্যবস্থা পাবে যেটা প্রতিশোধ পরায়ণ হবে না যেটা নিপীড়নমূলক হবে না সেটা পাহাড়ে হবে সমতলে হবে সেটা আমাদের সামগ্রিক কালেকটিভ রেসপন্সিবিলিটি এই দেশ আপনার এই সত্যের অধিকার এটা আপনার এটা আপনার দেশ আপনি এ দেশের মালিক যারা যখন ক্ষমতার কাঠামোর সঙ্গে থাকেন প্রত্যেকে আপনার আমার কর্মচারী আপনি এই মালিকানা বোধটাকে বজায় রাখেন এবং তাদের কাছে সত্য দাবি করেন প্রতি মুহূর্তে আমরা চাপ দেবো আমরা দাবি দাবা করবো যতই বিরক্তিকর শোনাক আমরা এই কথাগুলো বলতে থাকব। এটা আমাদের কাজ নাগরিক হিসাবে শিল্পী হিসাবে নারী হিসাবে মানুষ হিসাবে বিচার চাওয়ার যে প্রক্রিয়া আজকে মায়ের ডাকে মায়ের ডাকের অস্তিত্ব লুকিয়ে চুরিয়ে তাদেরকে অনুষ্ঠান করা যে কে কোথায় খবর পেলো এবং সেখানে কারা যায় আমি মানে ওনাদের কথা জানি আমি যে সময় সেখানে উপস্থিত ছিলাম তা নয় কিন্তু আমি সবসময় তাদের সঙ্গে তাদের খবরগুলো জানতাম আমার বন্ধু বান্ধবের মাধ্যমে তা তাদের যে জীবনের বাস্তবতা সেটা জিন জানতে পেরেছি সাংবাদিকদেরকে বলবো। যে মানুষকে সত্য জানানোর কাজ আপনাদের আজকে হাওয়া অনুকূল আপনারা ক্যামেরা নিয়ে সবাই চলে এসছেন সবসময় হাওয়া অনুকূল নাও থাকতে পারে তখনও আপনি এই দেশের মানুষ থাকবেন এবং এই দেশের মালিক থাকবেন এবং তখনও সত্য প্রকাশ করা আপনার দায়িত্ব থাকবে তখন সাকিব বুবলির পাশাপাশি যে সমস্ত পরিবার গুম হয়ে যায় যে সমস্ত পরিবার এই সমস্ত অন্যায়ের শিকার হয় তাদের দিকে তাকাবেন শুধু বাইক চাকরি করবেন না ধন্যবাদ